হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ এন্ড টেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Satoshi অ্যাপসের যেই এতদিন যাবৎ যেই প্রজেক্টটা চলছে colend প্রজেক্ট, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা হচ্ছে colend প্রজেক্টটা হতে colend প্রজেক্টে হচ্ছে কীভাবে উইথড্র দিবেন, কীভাবে হচ্ছে অ্যাড্রেস লিঙ্ক আপ করবেন, ঠিক আছে? colend প্রজেক্টে কীভাবে হচ্ছে অ্যাড্রেস লিঙ্ক আপ করবেন এবং কীভাবে উইথড্র দিবেন সে বিষয়টা হচ্ছে এখন আমি আপনাদেরকে লাইভে দেখাবো। তো ফ্রেন্ডস, যারা হচ্ছে এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টোকারেন্সি জগতের যত ধরনের আপডেট আছে, যত কিছু আছে, সবকিছু সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে হচ্ছে আমি কাজে চলে যাই। তো আপনারা প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে মিতে ক্লিক করে দিবেন, জাস্ট হচ্ছে মিতে ক্লিক করে দিবেন। আপনার Satoshi অ্যাপসে আসার পর হচ্ছে জাস্ট হচ্ছে মিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি মিতে ক্লিক করে দিচ্ছি, জাস্ট মিতে ক্লিক করে দিচ্ছি। তো আমি মিতে ক্লিক করে দিলাম। সো মিতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। দেখেন এখানটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানটাতে ক্লিক করে দেবো। সো আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন এখানে আমার যে অ্যাসেটগুলো হচ্ছে এখানে শো করতেছে। তো ফ্রেন্ডস, তারপর হচ্ছে আপনারা দেখতেছেন নিচে হচ্ছে যে colend যে প্রজেক্টটা সেটা হচ্ছে কয়েনগুলো দেখাচ্ছে, এই দেখেন colend প্রজেক্ট, ঠিক আছে? সো আমি colend প্রজেক্টের উপরে ক্লিক করে দিব। সো আমি colend প্রজেক্টের উপরে ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস আপনারা দেখতেছেন এখানে লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস, ঠিক আছে, এখানে শো করতেছে, লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস শো করতেছে। জাস্ট আমি লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেসের উপরে ক্লিক করে দিব, ঠিক আছে? সো আমি লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেসের উপরে ক্লিক করে দিলাম। সো জাস্ট ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতেছেন আপনারা যে এখানে বলতেছে উইথড্রয়াল অ্যাড্রেস অ্যাসেট পাসওয়ার্ড। হ্যাঁ, তো এখানে বলা হয়েছে যে উইথড্রয়াল অ্যাড্রেস এবং হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনারা যখন আপনাদের ওইএক্স এর যেই অ্যাড্রেসটা লিঙ্ক আপ করছিলেন তখন হচ্ছে আপনারা অ্যাসেট পাসওয়ার্ড সেট করছেন, অথবা হচ্ছে আপনার যে গ্লিপসের যে ইয়েটা ছিল, প্রজেক্টটা ছিল, সেটা হচ্ছে লিঙ্ক আপ করার জন্য সেটার হচ্ছে উইথড্রয়াল অ্যাড্রেস লিঙ্ক আপ করার সময় হচ্ছে আপনি অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করেছিলেন, ঠিক আছে? তো সেই অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা নিচে দিয়ে দেবেন, আর উইথড্রয়াল অ্যাড্রেসটা থেকে আপনারা বসাবেন। তো উইথড্রয়াল অ্যাড্রেসটা আপনারা কি বসাবেন? তো ফ্রেন্ডস, উইথড্রয়াল অ্যাড্রেসটা হচ্ছে আপনারা আপনাদেরকে জাস্ট হচ্ছে কোর যেই অ্যাড্রেসটা আছে, কোর ইভিএম যে অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে বসাতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কোর ইভিএম অ্যাড্রেসটা আপনারা কিভাবে বসাবেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি আপনাদের যদি কোর ইভিএম অ্যাড্রেসটা আপনাদের ওয়ালেটে অ্যাড করা না থাকে মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেটে, তাহলে হচ্ছে আপনারা কোর ওয়ালেট কোর যেই ইভিএম অ্যাড্রেসটা সেটা হচ্ছে আপনারা মেইন নেটে অ্যাড করে নেবেন, ঠিক আছে? যদি আপনারা মেইন নেটটা এখন অ্যাড না করেন আর অ্যাড করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে হচ্ছে আপনারা জয়েন করবেন, সেখানে হচ্ছে আমি আপনাদেরকে সে বিষয়ে হেল্প করবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে হচ্ছে আমি দেখাচ্ছি যে আপনারা কীভাবে হচ্ছে আপনার যে উইথড্রয়াল অ্যাড্রেসটা সেটা হচ্ছে কীভাবে কপি করবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে আমার যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন যে আমি আমার ওয়ালেট অ্যাড্রেসে চলে আসছি, ওয়ালেটে চলে আসছি। সো ওয়ালেটে চলে আসার পর আমি যেটা করবো সেটা হচ্ছে আপনারা দেখতেছেন যে আমার মেইননেটটা হচ্ছে কোরসেন, ঠিক আছে? আপনারা দেখতেছেন আমার মেইননেটটা হচ্ছে কোরসেন, আর আমার হচ্ছে এখানে কোর হচ্ছে সিম্বল হচ্ছে কোর, ঠিক আছে? তো আপনাদের হচ্ছে এই মেইননেটটা কোর থাকতে হবে, তো কোর ইভিএম থাকতে হবে। তো আপনারা হচ্ছে যদি এটা অ্যাড করা না থাকে তাহলে অবশ্যই অ্যাড করে নেবেন, আর হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হবেন, জয়েন হয়ে এবং আমাদের হেল্প নেবেন, ঠিক আছে? তো তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে কোরের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখানে কোর লেখা আছে, কোরের উপরে ক্লিক করে দেবেন। জাস্ট আমি কোরের উপরে ক্লিক করে দিচ্ছি। সো কোরের উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর হচ্ছে রিসিভের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে রিসিভ লেখা আছে, আপনারা রিসিভের উপরে ক্লিক করে দেবেন। এখানে রিসিভ লেখা আছে, রিসিভের উপরে ক্লিক করে দেবেন। সো আমি রিসিভের উপরে ক্লিক করে দিলাম। সো রিসিভের উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা জাস্ট আপনারা কপির উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো আপনারা কপির উপরে ক্লিক করে দেবেন, আমি কপির উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে? আমার কপির উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। সো আমি এখান থেকে বের হয়ে যাবো, বের হয়ে হচ্ছে আমি আমার Satoshi অ্যাপে চলে যাবো, ঠিক আছে? তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো ফ্রেন্ড দেখতেছেন আমি ওখান থেকে বের হয়ে হচ্ছে আমি Satoshi অ্যাপে চলে আসছি। তো Satoshi অ্যাপসে আমি যে জায়গায় ছিলাম সেই জায়গায় চলে আসছি। তো আসার পর হচ্ছে আমি জাস্ট এখানে হচ্ছে আমি জাস্ট আমার যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা হচ্ছে এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে? সো আমি এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি, এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি, জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে? সো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এখানে যেটা করবো সেটা হচ্ছে আমি এখানে আমার অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে বসিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আপনারা যদি এখন আপনাদের অ্যাসেট পাসওয়ার্ড সেট না করেন তাহলে অবশ্যই অ্যাসেট পাসওয়ার্ড কীভাবে সেট করবেন আমার হচ্ছে সেটা নিয়ে একটা ভিডিও আছে, তো সেটা আপনারা দেখে আসবেন, দেখে হচ্ছে আপনার অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করে দিবেন, ঠিক আছে? তো অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে আমি এখানে বসিয়ে দেবো, জাস্ট অ্যাসেট পাসওয়ার্ডটা বসিয়ে দেবো। আচ্ছা ফ্রেন্ডস, তো আমি হচ্ছে অলরেডি আমার অ্যাসেট পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা হচ্ছে আপনার অ্যাসেট পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন just colend link withdrawal address এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো ফ্রেন্ডস দেখতেছেন আপনারা এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা আপনার অ্যাড্রেসটাকে একটু ভালো করে দেখে নেবেন, দেখে নেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, সো জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার যে ইমেলটা হচ্ছে আপনার Satoshi অ্যাপসে দেওয়া আছে সেই ইমেলে একটা কোড যাবে, এই কোডটা হচ্ছে আপনি 1 মিনিটের ভিতরে হচ্ছে এটা কোডটা এনে এখানে বসাতে হবে, ঠিক আছে? তো আপনি কোডটা কীভাবে বসাবেন সেটা বসানোর জন্য হচ্ছে জাস্ট আপনি হচ্ছে কোডটা হচ্ছে এখানে এনে হচ্ছে বসাবেন, ঠিক আছে? আমি হচ্ছে কোডটা এনে বসিয়ে দিচ্ছি, জাস্ট একটু মিনিমাইজ করে।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন যে আমি হচ্ছে জাস্ট আমার ইমেলে জিমেলে হচ্ছে যে কোডটা গেছে, এই কোডটা এনে হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট জিমেলে চলে যাবেন। যে জিমেলটাতে আমাদের Satoshi অ্যাপস অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে সেই জিমেলে চলে যাবেন। জিমেলে যাওয়ার পর হচ্ছে আপনার কোডটা নিয়ে আসবেন, কোডটা এনে হচ্ছে জাস্ট এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আমি হচ্ছে জাস্ট এখানে বসিয়ে দিলাম, আমার কোডটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট কনফার্ম ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি যখন কনফার্ম ক্লিক করে দিচ্ছি, সো কনফার্ম ক্লিক করে দিলাম। সো কনফার্ম ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওরা এখানে স্টার্ট ভেরিফিকেশন চাচ্ছে, I am not a robot, তো ভেরিফিকেশন চাচ্ছে। সো আপনাদেরকে এখানে ভেরিফিকেশন করে নিতে হবে। তো আমি হচ্ছে জাস্ট ভেরিফিকেশন করে নিচ্ছি, আমি স্টার্টের উপর ক্লিক করে দিচ্ছি, আমি হচ্ছে স্টার্টের উপর ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি স্টার্টের উপর ক্লিক করে দিচ্ছি। সো আমি স্টার্টের উপর ক্লিক করে
Position your face in the frame.
দেখেন,
Position your face in the frame. Turn your head slowly to the right. Turn your head slowly to the right. Raise your head slowly. Raise your head slowly. Wink.
দেখেন আমি হচ্ছে কীভাবে ভেরিফিকেশনটা করছি। তো ফ্রেন্ডস, হচ্ছে আমার ভেরিফিকেশনটা হচ্ছে অলরেডি এখনও সাকসেসফুল দেখায় নাই। তো আমাকে যেটা করতে হবে, আমি জাস্ট আপনারা যে আমি যেভাবে হচ্ছে আমার ফেসটা দিয়েছি আপনারা সেভাবে দিবেন। তো জাস্ট হচ্ছে আপনার পজিশনে রাখবেন আপনার ফেসটাকে, তারপর হচ্ছে ওরা যা বলবে সেটা করবেন, ঠিক আছে। রাইটে একটু ইয়ে করবেন, মুভ করবেন, তারপর হচ্ছে একটু উপরে মুভ করবেন, তারপর হচ্ছে আপনার চোখটাকে নাড়াচাড়া দিবেন, ঠিক আছে, ব্লাইন্ড করবেন। তো তারপর যেটা করবেন, এটা আসার পর হচ্ছে জাস্ট আপনার তারপর হচ্ছে আপনার আবার হচ্ছে colend লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি আবারও এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আবার হচ্ছে আপনারা কনফার্ম করবেন, ঠিক আছে। আমার দুইবার করে কনফার্ম করতে হচ্ছে, ঠিক আছে বিষয়টা। তো আবার আমি কনফার্ম করলাম। তো কনফার্ম করার পর হচ্ছে ফ্রেন্ডস দেখেন যে এখানে লেখা চলে আসছে, এখানে লেখা চলে আসছে যে colend withdrawal address link is successful, ঠিক আছে। তো এখানে এই লেখাটা চলে আসছে। সো ফ্রেন্ডস, তো আপনার আমার হচ্ছে যে উইথড্রয়াল অ্যাড্রেসটা সেটা হচ্ছে লিঙ্ক আপ হয়ে গেছে। তো আপনারা হচ্ছে জাস্ট এইভাবে আপনাদের উইথড্রয়াল অ্যাড্রেসটাকে লিঙ্ক আপ করে নেবেন, তো করে নেবেন, ঠিক আছে। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটা হচ্ছে বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।